প্রিয় মাধ্যমিক ছাত্রছাত্রীরা, তোমরা যারা 2026 সালে মাধ্যমিক পরীক্ষা দেবে, আজকের এই ভিডিওটি তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই ভিডিওতে আমি তোমাদের ইতিহাসের 4 নম্বরের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের সাথে শেয়ার করব, যেগুলি কিন্তু পরীক্ষায় আসার সম্ভাবনা অত্যন্ত বেশি। আর তোমরা তো জানোই যে বিগত কয়েক বছর ধরেই ইতিহাসে কিন্তু ছক ভাঙা প্রশ্ন হচ্ছে, সুতরাং তোমাদের কিন্তু প্রশ্নগুলো একটু ভালো করে তৈরি করতে হবে। আর আজকের আমি তোমাদের সামনে অধ্যায় ধরে কিছু অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করব। আর যদি তোমরা এই প্রশ্নগুলো তৈরি করো তাহলে নিশ্চিত তোমরা এখান থেকে প্রচুর প্রশ্ন কমন পাবে। তো চলো ভিডিওটা ভালো করে দেখো, প্রশ্নগুলো একটু ভালো করে দেখে নাও। আমি প্রথমেই 8 নাম্বার অধ্যায়টা আলোচনা করেছি, অর্থাৎ শেষের দিক থেকে অধ্যায় আলোচনা করছি। তো শেষের 8 নাম্বার অধ্যায়ে আমি মাত্র দুটো প্রশ্ন রেখেছি। একটা হচ্ছে উদ্বাস্তু সমস্যার সমাধানে ভারত সরকার কি কি উদ্যোগ গ্রহণ করেছিলেন, 2 হচ্ছে কাশ্মীর ও জুনাগড় বা হায়দ্রাবাদ রাজ্যটি কিভাবে ভারতভুক্ত হয়। তো এই দুটো প্রশ্নের মধ্যে পরীক্ষায় আসার চান্স কিন্তু 100%। এটা কিন্তু সম্পূর্ণ বিশ্লেষণধর্মী কথা, আমি মুখের কথাই বলছি না। দেখো, বিগত কয়েক বছরের প্রশ্ন বিশ্লেষণ করে কিন্তু এই প্রশ্ন দুটো তোমাদেরকে দিয়েছি। এই প্রশ্নের পাশে সালও লিখে দিয়েছি যে প্রথম প্রশ্নটা এসেছিল 2020 সালেও, আর কাশ্মীর বা জুনাগড় যেমন এসেছিলো 2020 সালে, বা হায়দ্রাবাদ ভারতভুক্তি হয় কীভাবে, এটা 2018 সালেও এসেছিলো। তো সুতরাং এই দুটো প্রশ্ন কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, দুটোর মধ্যে আসার চান্স রয়েছে। আর এই দুটো প্রশ্ন একটু ভালো করে তৈরি করো। দেখো, পরবর্তী 7 নাম্বার অধ্যায় থেকেও আমি তোমাদের জন্য মাত্র দুটো প্রশ্ন রেখেছি। 1 নম্বর হচ্ছে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে অথবা আইন অমান্য অথবা ভারত ছাড়ো আন্দোলনে নারী সমাজ কীরূপ ভূমিকা পালন করেছিল। বঙ্গভঙ্গটা কিন্তু 2019-এ এসেছিল। 4 হচ্ছে ভারতের দলিত আন্দোলনে গান্ধীজি ও আম্বেদকরের বিতর্ক। এই প্রশ্নটাও কিন্তু পরীক্ষায় আসার চান্স 100%। এই দুটো প্রশ্ন কিন্তু তাই তোমাদের ভালো করে তৈরি করতে হবে। পরবর্তী 6 নম্বর অধ্যায় থেকে কিন্তু মাত্র 4টে প্রশ্ন দিয়েছি। 1 নম্বর বারদৌলি সত্যাগ্রহ, 2 নম্বর হচ্ছে হিন্দু মেলা সম্পর্কে টিকা, 3 নম্বর ভারত ছাড়ো আন্দোলনে শ্রমিক শ্রেণীর ভূমিকা কী ছিল, আর লাস্ট 4 নম্বর বঙ্গভাষা প্রকাশিকা সভাকে প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান কেন বলা হয়।
তো পরের 5 নাম্বার অধ্যায় থেকে বাছাই করা মাত্র 5টা প্রশ্ন দিয়েছি। কী প্রশ্ন? প্রথম, you Rai and sons টিকা লিখতে বলা হয়েছে, অথবা এই প্রশ্নটাই ঘুরিয়ে দেয় যে বাংলার ছাপাখানার বিকাশে উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর ভূমিকা, অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। 2 নম্বর হচ্ছে ছাপা বইয়ের সঙ্গে শিক্ষা বিস্তারের সম্পর্ক বিশ্লেষণ করো। পরীক্ষায় আসার চান্স কিন্তু 100% রয়েছে এই প্রশ্নটার। দেখো 2017 সালে এসছে, 2019 সালে, এমনকি 2022 সালে এই প্রশ্নটা এসছে। 3 নম্বর হচ্ছে বাংলার ছাপাখানার শিল্পে অগাস্টাস হিকি বা গঙ্গা কিশোর ভট্টাচার্য বা চার্লস উইলকিন্সের অবদান। এই তিনজনের মধ্যে হয়তো একজনের অবদানও আসার সম্ভাবনা রয়েছে। 4 নম্বর হচ্ছে বিশ্বভারতী প্রতিষ্ঠার ক্ষেত্রে রবীন্দ্রনাথের শিক্ষা বিস্তারের পরিচয়। 5, বাংলার কারিগরি শিক্ষার বিকাশে বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউটের অবদান। এই 5টা প্রশ্নই কিন্তু বাছাই করা। আর পরের 4 নম্বর অধ্যায় থেকেও বাছাই করা মাত্র 5টা প্রশ্ন। 1 নম্বর হচ্ছে 1857 খ্রিস্টাব্দের মহাবিদ্রোহের প্রতি শিক্ষিত বাঙালি সমাজের কীরূপ মনোভাব ছিল। এটা 2017 সালেও এসছে, 2020 সালেও এসছে। 2 নম্বর হচ্ছে যে যে সভাগুলো একটু দেখে রাখতে হবে, সেটা হচ্ছে 1 নম্বর জমিদার সভা, ইন্ডিয়ান লীগ, ভারত সভা এবং মহারানী ভিক্টোরিয়ার ঘোষণাপত্র সম্পর্কে টিকা লিখতে দিতে পারে, এগুলো একটু দেখে রাখতে হবে। 3 নম্বর, বর্তমান ভারত গ্রন্থে স্বামী বিবেকানন্দের জাতীয়তাবাদী মনোভাব। 4 নম্বর, গোরা উপন্যাসে রবীন্দ্রনাথের স্বদেশ ভাবনার পরিচয় দাও। 5 নম্বর, আনন্দমঠ উপন্যাসটি কিভাবে জাতীয়তাবাদী মনোভাব বিস্তারে সহায়তা করেছিল। এই মাত্র 5টা প্রশ্ন। পরের 3 নম্বর অধ্যায় থেকে মাত্র 3টে প্রশ্ন। এক হচ্ছে কি উদ্দেশ্যে সরকার ঔপনিবেশিক অরণ্য আইন প্রণয়ন করেছিল। এটা কিন্তু এবারে পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। এটা 2018 সালেও এসেছিল, এমনকি 2022 সালেও এসেছিল। আর কোল বিদ্রোহ, চুয়াড় বিদ্রোহ অথবা সাঁওতাল বিদ্রোহের যে কোনো একটা বিদ্রোহ এবারের পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, বিশেষ করে সাঁওতাল বিদ্রোহ। আর লাস্ট 3 নাম্বার, ফরাজি অথবা ওয়াহাবি আন্দোলনের বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো।
পরবর্তী 2 নাম্বার অধ্যায় থেকে যে যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট, অর্থাৎ পরীক্ষায় আসার সম্ভাবনা অত্যন্ত বেশি। দেখো 2 নাম্বার অধ্যায় এবং 8 নাম্বার অধ্যায় থেকে কিন্তু প্রত্যেক বছরই প্রশ্ন আসে এবং এবছরও প্রশ্ন আসবে। আর আশা করছি আমার দেয়া এই প্রশ্নের মধ্যে থেকেই কমন পাবে। 2 নাম্বার অধ্যায়ের প্রথম প্রশ্ন, হুতোম প্যাঁচার নকশা গ্রন্থ, বা এরকমও দিতে পারে প্রশ্নটা যে 19 শতকে হুতোম প্যাঁচার নকশা গ্রন্থে বাংলার কিরূপ সমাজচিত্র পাওয়া যায়। 2018-তে কিন্তু প্রশ্নটা এসেছিল এবং হিন্দু প্যাট্রিয়ট পত্রিকাটার সাথে একটু দেখে রাখতে হবে। আর তার সাথে যেটা দেখে রাখতে হবে আর কি, নীল দর্পণ নাটক থেকে সমকালীন বাংলার কোন চিত্র পরিস্ফুট হয়েছে, এটা কিন্তু 2019-এ এসেছিলো। তো হুতোম প্যাঁচার নকশাটা কিন্তু অত্যন্ত ইম্পর্টেন্ট। 2 নম্বর হচ্ছে 19 শতকে বাংলার নারী শিক্ষা বিস্তারে রাজা রাধাকান্ত দেবের ভূমিকা, 2022-এ এসেছিলো। 3 উডের ডেসপ্যাচ টিকা লিখতে বলা হয়েছে। 4 19 শতকে বাংলার সমাজ সংস্কার আন্দোলনে ব্রাহ্ম সমাজের অবদান কী ছিল, 2018 সালের প্রশ্নটা এসেছিল, আরও আগের দিকেও এসেছিল। 5 হচ্ছে চিকিৎসাবিদ্যা চর্চার বিকাশে কলকাতা মেডিকেল কলেজের অবদান, 2018 সালে এসেছিল। এবারের জন্য অত্যন্ত ইম্পর্টেন্ট ধর্ম সংস্কার আন্দোলন এবং চিকিৎসাবিদ্যা। পরবর্তী 6 নাম্বার যে 19 শতকে নারী শিক্ষা বিস্তারে ড্রিঙ্ক ওয়াটার বেথুনের ভূমিকা, 2019-এ এসেছিল। আর এবারের জন্য যে দুটো অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিদ্যাসাগর এবং রাজা রামমোহন রায়। বিদ্যাসাগরের বিধবা বিবাহ আন্দোলন অথবা নারী মুক্তি বা নারী শিক্ষা আন্দোলনে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান। দেন আর লাস্ট 8 নাম্বার, পাশ্চাত্য শিক্ষা বিস্তারে অথবা সতীদাহ প্রথায় রাজা রামমোহন রায়ের অবদান। এই দুটো প্রশ্ন কিন্তু অত্যন্ত ইম্পর্টেন্ট এবারের পরীক্ষার জন্য। এই যে 2 নাম্বার অধ্যায়টা কিন্তু তোমাদের একটু ভালো করে দেখতে হবে, আর আশা করছি আমার দেয়া এই প্রশ্নের মধ্যে থেকেই শিওর কমন পেয়ে যাবে। তো পরের যে লাস্ট এক অধ্যায় থেকে মাত্র 4টে প্রশ্ন দিয়েছি, দেখে নাও। 1 নম্বর হচ্ছে নারী ইতিহাসের একটি টিকা লিখতে বলা হয়েছে, 2017 সালে কিন্তু প্রশ্নটা এসেছিল, এর পরেও এসেছিল, 2017 সালটা আমি উল্লেখ করেছি। আর 2 হচ্ছে পরিবেশের ইতিহাস চর্চার উদ্দেশ্য, অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর 3 হচ্ছে 70 বৎসর বিপিনচন্দ্র পালের 70 বৎসর বা সরলা দেবী চৌধুরানীর জীবনের ঝরাপাতা জীবন স্মৃতি থেকে সমকালীন বাংলার কোন কোন কথা জানা যায়, এই দুটোর মধ্যে কিন্তু দেখে রেখো। আর লাস্ট 4 নাম্বার খেলাধুলার ইতিহাস চর্চার উদ্দেশ্য।